হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা টাইলস্ লাগানোর সময় স্পেচার কেন ব্যবহার করব এর উপকারিতা নিয়ে বিস্তারিত আলাপ করব। তো টাইলস্ লাগানোর সময় যে আমরা জয়েন্ট ঠিক রাখার জন্য এর মধ্যে একটা নির্দিষ্ট থিকনেসের একটা প্লাস্টিকের স্পেচার ব্যবহার করি, অর্থাৎ এইটাই হলো স্পেচার। এই স্পেসারটা বিভিন্ন থিকনেসের হয়ে থাকে। আমরা যেটা এটা ইউজ করতেছি সেটা হলো দুই মিলিমিটার। তো এটা মূল উদ্দেশ্য হলো যে টাইলস মুখে মুখে লাগালে যেটা হয় যে এর মধ্যে পয়েন্টিং করা যায় না, পরে ইটের সংকোচন প্রসারণজনিত একটা সমস্যা হয়, এবং তৃতীয়ত হচ্ছে কিউরিংজনিত সমস্যা। আমরা টাইলস্ লাগানোর পরে যে কিউরিং করি এইটা থেকে বাঁচার জন্য আমাকে এই স্পেচার ব্যবহার করতে হবে। তো স্পেসারটা হলো একটা প্লাস্টিকের তৈরি ম্যাটেরিয়ালস, এটা বিভিন্ন থিকনেসের হয়। এটা আমরা টাইলসের জয়েন্টের মধ্যে দিলে যেটা হয় যে আমার জয়েন্টটা একই সমান থাকে, অর্থাৎ দুই মিলিমিটার ইউজ করলে দুই মিলিমিটার হয়, বা এর সাথে বেশি কম ইউজ করলে ওইটাই হয়। এইটা ব্যবহারের ফলে আমাদের এই মধ্যে যে গ্যাপটা থাকে এই গ্যাপটার কারণে আমরা পরবর্তীতে টাইলস্ লাগানোর পরে যে কিউরিং পিরিয়ডটা থাকে আমরা সুন্দরভাবে কিউরিং করতে পারি এবং এই জয়েন্ট থেকে পর্যাপ্ত পরিমাণে পানি ভিতরে যেতে পারে। এই এক একটা হলো এই কিউরিং, এবং দ্বিতীয়টা হলো এই স্পেচার ব্যবহারের কারণে আমরা এই জয়েন্টটা সহজে পরিষ্কার করতে পারি এবং পরবর্তীতে এটা পয়েন্টিং করতে সবচাইতে ভালো একটা সুবিধা হয়। সুবিধাটা হলো যে আমরা এটা সহজে পরিষ্কার করতে পারি, এটার মধ্যে গ্রাউট বা হোয়াইট সিমেন্ট দিয়ে যে পয়েন্টিং করি এটা সহজেই করা যায়, এটা ভিতরে ঢোকে। আর তৃতীয়ত হলো যে আমরা যে শীতের সময় সংকোচন এবং প্রসারণজনিত যে সমস্যাটা হয়, এই সংকোচন এবং প্রসারণের জন্য এই জয়েন্টটা রাখা অর্থাৎ স্পেচার ব্যবহার করে টাইলস্ লাগানো সবচেয়ে বেশি উপকার। কারণ সংকোচনের সময় এই গ্যাপটা বড় হয় এবং প্রসারণের ক্ষেত্রে কি হয় এই গ্যাপটা ছোট হয়। এই ছোট হওয়ার কারণে যদি আমরা কোনো কারণে গ্যাপটা না রাখি বা স্পেসারটা ব্যবহার না করি, সেক্ষেত্রে দেখা যায় প্রসারণে টাইলস আপ ডাউন হয়, অর্থাৎ এর জয়েন্ট একটা আপ একটা ডাউন হয়। অনেক সময় দেখা যায় এই প্রসারণের কারণে আমাদের টাইলস উঠে যায়, একটা টাইলস একটা টাইলসের সাথে যখন প্রসারণ হতে না পারে তখন টাইলসের লেভেল আপ ডাউন হয়। এইটা হলো বড় একটা কারণ। আবার অনেক সময় দেখা যায় যে এটার ভিতরে যখন কোনো গ্যাস জমে, গ্যাস জমতেই পারে যেহেতু আমাদের সিমেন্ট, এটার সাথে বিভিন্ন ধরনের কেমিক্যাল আছে, এই কেমিক্যালটা যদি এই জয়েন্টের মধ্যে থেকে বের হতে পারে, অর্থাৎ এর মধ্যে যে গ্যাসটা হয় গ্যাসটা বের হতে পারে, তাহলে এই এই টাইলসের ভিতরে কোনো সমস্যা হয় না। আবার অনেক সময় দেখে এটা ব্লাস্ট হয়, ব্লাস্ট হয়ে একেবারে টাইলস উঠে যায়। এই সকল কারণে আমরা এই টাইলসের জয়েন্টে স্পেসার ব্যবহার করব এবং এই সকল যে বিষয়গুলো আলাপ করলাম এগুলো হলো আমাদের উপকারিতা। আমরা জয়েন্ট না দিলে আসলে অনেক এই সমস্যাগুলো আমাদের ফেস করতে হবে, তো আমরা অবশ্যই স্পেসার ব্যবহার করব। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, এটাই আমি আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি। এবং আপনাদের যদি কোনো মতামত জানা থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমি আমার মতো চেষ্টা করব যতটুকু সম্ভব উত্তর দেওয়ার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।